আমি যে স্ট্রবেরি গাছগুলো লাগিয়েছি সেগুলোতে প্রচুর পরিমাণে ফুল এসছে, দুটো একটা ফলে পরিণত হয়েছে, কিছু ফুল ফুটছে, আর তার সাথে সাথে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আছে। চলো গাছে কেমন পরিমাণ কুঁড়ি আছে একবার ভালো করে দেখাই, কারণ গাছের এতটাই গ্রোথ ভালো, উপর থেকে পাতার আড়ালে কিছুই দেখা যাচ্ছে না, তাই পাতাগুলো একটু সরিয়ে তোমাদেরকে ফুলের কুঁড়িগুলো একটু দেখাই। দেখতে পাচ্ছ কত ছোট ছোট ফুলের কুঁড়ি আছে, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা তো একটা গাছে। এইরকম স্ট্রবেরি ফুলের কুড়ি প্রতিটা গাছে কিন্তু ভর্তি হয়ে আছে। স্ট্রবেরি গাছ যেমন তৈরি করা বেশ কঠিন, আবার কিন্তু অনেকটাই সোজা। স্ট্রবেরি গাছের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জল। জলটা যদি ঠিকঠাক মেনটেন করতে পারো তাহলে স্ট্রবেরি গাছ বাঁচিয়ে রাখা কোনো কঠিন ব্যাপার না। স্ট্রবেরি গাছের জন্য আমি শুধুমাত্র সরিষার খোল পচা লিকুইড সারটাই ব্যবহার করেছি সপ্তাহে একদিন করে, তাও আবার খুব হালকা করে। স্ট্রবেরি গাছের ড্রেনেজ সিস্টেম খুব ভালো হওয়া চাই, জল দিলেই যেন সাথে সাথে সব জলটুকু বেরিয়ে যায়। তবে মাটিটা ড্রাই হতে দিলে চলবে না, সবসময় একটা ময়েশ্চার ভাব বজায় রাখতে হবে।